হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি ব্যাঙ্গালোরের মণিপাল হসপিটাল। তো চলো দেখা যাক কেমন সেই হসপিটাল। আজকে আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, তাই তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে গেলাম। আর এরা তো দেখো পড়ে পড়ে এখনো ঘুমোচ্ছে। এখন বাজে সকাল দশটা তিরিশ। সকাল সকাল বেরোচ্ছি, তো কিছু খাওয়া দাওয়া করতে বেরোতে হবে, তাই সকালে উঠে ও রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। রান্না বান্না বলতে সেরকম কিছু না, জাস্ট ম্যাগি করছে, ম্যাগিটা খেয়ে দিয়ে পড়বো। তো ম্যাগিটা হতে হতে আমি স্নান করে রেডি হয়ে চলে আসি। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট, এসে দেখি ম্যাগিও কমপ্লিট হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছ। দেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো চলো বেরোনো যাক। আর হ্যাঁ, ম্যাগিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু বলা হয়নি তোমাদেরকে। তোমরা ভাবছো হয়তো সোয়েটার পরে নিলাম, সোয়েটার পরার কারণ হালকা হালকা ঠান্ডা লাগছে, তাই সোয়েটারটা পরে নিলাম। দেন বেরিয়ে পড়লাম হসপিটালের দিকে। তো প্রথমে আমরা যাব মেট্রো স্টেশনে, যেখানে আমি সিকিউরিটি গার্ডের কাজ করি। ওইখানে গিয়ে ওলা বুক করবো, দেন কিছুক্ষণ বসতে হবে, ওইখানে বসার জায়গা আছে, একটু বসবো। এর আগের ভ্লগটা তো তোমরা দেখেছো, সিকিউরিটি গার্ডের ভ্লগটা। আর যদি না দেখে থাকো তাহলে প্লেটে যাওয়া আছে। এই চলে আসলাম মেট্রো স্টেশন। এখান থেকে প্রথমে ওলাটা বুক করে নেবো। আর এই তো এরা হচ্ছে আমার বন্ধু সব। তো বাইরে এসে দেখি গাড়ি এসে গেছে, দেন গাড়িতে উঠে গেলাম। এবার চলো যাওয়া যাক। আর তোমাদের তো বলাই হয়নি যে হসপিটাল কেন যাচ্ছি, কারণ আমার সাথে যে যাচ্ছে একে তো দেখতে পাচ্ছ যে আমার সাথে যাচ্ছে, এর দাদুর কি একটা প্রবলেম হয়েছে, তাই হসপিটালে ভর্তি আছে, এই জন্যই আমাদের ওইখানে যাওয়া। তো বন্ধুরা ফাইনালি হসপিটাল এসে গেলাম। এই হচ্ছে ব্যাঙ্গালোর মণিপাল হসপিটাল। এই দেখো বাইরেটা এরকম দেখতে, খুব সুন্দর একদম। ভেতরটা যে কেমন হবে কি জানি। ভেতরে কোনো ভিডিও করছি না, কারণ কে কি বলবে না বলবে তাই ভয়ে ভিডিও করছি না। কিছু ছবি তুললাম, ছবিগুলো দেখে নাও। ভেতরটা একদম খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে মণিপাল হসপিটালের বাথরুম, খুব সুন্দর। দেন কিছুক্ষণ থাকার পরে বেরিয়ে পড়লাম। আর এই মণিপাল হসপিটালের পুরো ভিউটা একবার দেখে নাও তোমরা। এই হচ্ছে মণিপাল হসপিটালের পুরো ভিউটা বাইরের। তো চললাম এবার রুমের দিকে। আর এইখানে বেশি দেরি করছি না, কারণ নাইট শিফটে ডিউটি আছে। খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো, ঘুমানোর পরে আবার উঠে নাইট শিফটে ডিউটি যেতে হবে। তো বন্ধুরা রুমে এসে পড়লাম। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগের সাথে। Tata, bye bye. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।